Hello guys, welcome back to my channel Vlog Lover Bubuy. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 27 তারিখ, আর আজকে আমাদের picnic হবে। মানে আমরা যে কজন মিলে টিউশন পড়ি মোটামুটি 7-8 জন, তো সেই 7-8 জন মিলে আজকে হবে চড়ুই ভাতি। তো দূরে কোথাও যাওয়া হবে না, যেখানে পড়ি তার পাশেই একটা সুন্দর জায়গা আছে, সেখানে আজকে সবাই মিলে মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। তো আজকে সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো প্রথমে ওখানে যাওয়া যাক।
তো এটাই হচ্ছে আজকে আমাদের picnic স্পট। আজকে এখানেই আমরা সবাই মিলে রান্না বান্না করে খাবো। এটা চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর ঠিক এই জায়গাটাতে আমরা রান্না বান্না করব। এখানে গ্যাস ওভেন সব রাখা আছে। এটা একটা কালীবাড়ি, আর এখানকার যে মা কালীটা আছে না, সেই মা কালীর মুখটা দেখতে খুবই মিষ্টি। বাইরে থেকে দু তিনটে লোক আছে, ওরা এই জায়গাটা দেখাশোনা করে। খুবই সুন্দর জায়গা, একটা শান্তিপূর্ণ জায়গা পুরো। এখানে আমি রান্নার জন্য সবজি কাটা স্টার্ট করে দিয়েছিলাম। সারাদিন কুয়াশা কুয়াশা ছিল বলে অতটা হয়তো সময় বুঝতে পারা যাচ্ছিল না, কিন্তু এদিকে তলে তলে অনেকটাই সময় এগিয়ে গিয়েছিল। আর আমার সবজি কাটা অতটা অভ্যেস নেই বলে আমাকে ধীরে ধীরে কাটতে হচ্ছিল, খুব অসুবিধাও হচ্ছিল, কারণ টিউশনেতে আমি একটাই মেয়ে পড়ি, আর স্যার তার দুজন মেয়েকে এনেছিল, তারাও আমার অনেক হেল্প করে দিয়েছিল। এখানে আমরা টিফিন খাওয়ার পর সবজি কাটা স্টার্ট করি। আর যেহেতু একাই, আর এদিকে অনেক টাইমও এগিয়ে যাচ্ছিলো, সেই জন্য টিফিন খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ওই ঘষে দেওয়ার ওইটা নিয়ে চলে আসতাম।
তো বটিটা তো খুব একটা ভালো নেই, আর হাতে আমার এক হাত করে নখ না, আমার তো
নতুন না, নতুন না দিয়ে খুব অসুবিধা।
ছুরিতে কাটলে তো নখটা থাকতো, তুমি তো বটিতে কাটলে না, দু তিন নখ শেষ।
এই একদম মাস্টার হয়ে গেছে। তো আজকে আমাদের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন, চাটনি আর মিষ্টি। আর আমাদের টিফিনে মেনু ছিল ডালপুরি আর মিষ্টি। আর আমাদের এদিকে দেখতে পাচ্ছ সবজি কাটা মোটামুটি প্রায় শেষের দিকে। আর আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও আর হয়ে এসেছে। তো চলো ভাতের মারটা ঝরিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভাতটা রেডি, ভাতটা একটু ঝরঝরে হোক, তো ততক্ষণে চলো নেক্সট রেসিপির দিকে এগোনো যাক। এখানে ফ্রাইড রাইসের জন্য যে সমস্ত সবজিগুলো কেটে রাখা ছিল সেই সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, যাতে ওই কাঁচা গন্ধটা না থাকে। আর এখানে আমি ভিডিও করছি, আর স্যার ওদিকে সবজিটা ভাজছে। এখানে কড়াইশুঁটি, তারপর গাজর, বিম এই সমস্ত সবজিগুলো ছিল। তো চলো এই সবজিগুলো ঠিকঠাকভাবে ভেজে নেওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে ফ্রাইড রাইসের সব কিছু ভেজে নেওয়ার পর চাটনি চাপিয়ে দেওয়া হয়েছিল, সেইটুকু ভিডিও আমি দেখাতে পারিনি। আসলে এত কম ছেলে মেয়ে আর ফ্রাইড রাইস মানে একটু খাটুনি তো আছে, সিম্পল ভাত হলে এতটা হয়তো হ্যাপা ছিল না। আর সমস্ত জোগাড় যন্ত্রও করা হয়নি, একবার করে বাজার যাচ্ছিল আবার নিয়ে আসছিলো, এরকম ব্যাপার ছিল। তাই চাটনির চাপানোর ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন চাটনি হচ্ছে, চাটনিটা নেমে যাওয়ার পর আমরা চিকেন চাপিয়ে দেবো। চাটনিটা করে নেওয়ার পর আমরা এখানে মাংস রান্নার জন্য এখানে পেঁয়াজ ভাজা স্টার্ট করে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমাদের যে ম্যারিনেট করতে রাখা মাংসগুলো আছে সেটা আমরা এখানে দিয়ে দেব। তো এই যে হচ্ছে আমাদের মাংসটা, এখানে কয়েকটা কোয়া রসুন বেঁচে গিয়েছিল, তো সেই জন্য মাংসের ওপরও ওই কোয়া রসুনগুলো দিয়ে দেওয়া হয়েছিল। তো এটা চলো আমরা দিয়ে দিই এবার।
নিচে, আরো নিচে নামাও, আরো নিচে নামাও। নিচে নামাতে বলছি।
তো চিকেন রান্না আমাদের এখন প্রায় শেষের দিকে, আর শেষের দিকে এই ইনি এসেছেন একটু মুচ্ছুদি করতে, আর এখানে স্যারের মেয়ে ফোন ঘাঁটছে। তো চলো রান্না বান্না প্রায় কমপ্লিট, তো দেখা হচ্ছে একেবারে খাবার সময়। এখন বাজে প্রায় 1টা, আর আমি এখানে পরিবেশন করছি। স্যার আমাদেরকে টাইম দিয়েছিল যে 1টার মধ্যে যেন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, বাট 1টার মধ্যে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, বাট খেতে বসা আমাদের স্টার্ট হয়ে গেছিলো। আমি এখানে প্রথমে স্যারের বড় মেয়ে, তারপর স্যারের ছোট মেয়ে, তারপর বাকি স্টুডেন্টদেরকেও আমি খাবারটা দিয়ে দিই। আজকের রান্নাটা আমি আর স্যার দুজন মিলে করেছি। আর স্যারের মেয়েরা সবজি কাটতে অনেক হেল্প করেছে, আর বাকি যে দুটো দাদা আছে ওরা তো মানে বাজার আর এই picnic স্পট ওই দুটো জায়গা করতে করতেই ওরা আজকে ক্লান্ত। আজকে সবাই মিলে সমানভাবে খাটাখাটনি করা গেছে। ফ্রাইড রাইস দেওয়ার পর আমি এখানে চিকেন দেওয়া স্টার্ট করি, আর এই চিকেনের টেস্টটা খুব একটা ভালো হয়নি, কারণ শেষে যে গোটা কোয়া রসুনগুলো দেওয়া হয়েছিল সেই কোয়া রসুনের গন্ধ এসেছিলো অনেক, আর একটু তেতো তেতো ভাবও এসেছিলো, সেই জন্য খুব একটা ভালো হয়নি। ফ্রাইড রাইসের টেস্টটা মোটামুটি খারাপ ছিল না, বাট মাংসটা অতটা ভালো হয়নি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আসি মাঠের দিকে বেড়াতে। আসলে যেখানে picnic করছি চারিদিকেই তো পুরো মাঠ, আর এখন আলু লাগানোর সিজন, তো চারিদিকে শুধু আলু আর আলু। আর এই বুনোটা দেখছো, এ মানে আলু গাছ তুলে দেখবে যে আলু কীরকম ধরে, তাই ও একটা করে গাছ তুলছে, আলুগুলো বার করছে, আবার গাছটা ওরকমভাবে রেখে দিচ্ছে।
আধ ঘন্টা ধরে আমাদের এই কাজই চলেছে, কতগুলো যে আলু নষ্ট করা হয়েছে তার ঠিক নেই। খাওয়া দাওয়ার পর কোনো কাজ ছিল না, বসে বসে বোরিং ফিল করছিলাম, তাই আমি আর স্যারের দুই মেয়ে তিনজন মিলে বেরিয়ে যাই স্কুটি নিয়ে কোথাও বেড়াতে যাবে বলে। তো সোজা আমরা চলে যাই কলেশ্বর মন্দির। আর এই হচ্ছে কলেশ্বর মন্দির। এর আগেও আমি এখানে এসেছি, এর ভিডিও তোমরা পেয়ে যাবে। ওদের এই জায়গাটা ফার্স্ট টাইম আসা ছিল, তাই ওরা এখানে এসে ছবি তুলছিল, রিলস করছিল। আর আমরা এখানে মোটামুটি ওই 10-15 মিনিটের মতো ছিলাম, তারপর আবার আমরা ফিরে গেছিলাম। এসে দেখি এখানে এরা বাসন ধোয়া স্টার্ট করে দিয়েছে, আর এরা রান্নার কাজে এতটুকু হেল্প করেনি, সেই জন্য এদেরকে দিয়ে বাসন ধোয়ানো হয়েছে। আর এটা আমি ভিডিও করছিলাম আর ভাবছিলাম যে শান্তিপূর্ণভাবেই পুরো picnic-টা কমপ্লিট হলো, ঝগড়াঝাটি ঝামেলা না হয়েই একদম শান্তিপূর্ণভাবে সব কাজ শেষ হয়েছে। ওই যে ভাবলেই তো আর সব কিছু হয়ে যায় না, সব কিছু দিব্যি ঠিকঠাক চলছিল।
এবার হয়ে যাবে।
এটার উপর বক্স, বাসনপত্র সব কিছু চাপিয়ে দেওয়া হয়, তারপর এটা স্টার্ট নেওয়া বন্ধ হয়ে যায়। তো 1 ঘন্টা ধরে সবাই মিলে একটু আধটু করে এক্সপেরিমেন্ট চালায়। তো ফাইনালি 1 ঘন্টা এক্সপেরিমেন্ট করার পর অনেক কষ্টে ভ্যানটা স্টার্ট নিয়েছে। তো চলো আমিও গাড়ি স্টার্ট করে এবার বাড়ি যাওয়া যাক।
আমি এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সঙ্গে সঙ্গে চেঞ্জ টেঞ্জ করে আমি শুয়ে পড়েছি, লাত খেতে লেগে গিয়েছি। আর এই শুয়ে থাকার পর না একটা আলাদা লেভেলেরই শান্তি পাচ্ছি। আসলে এই সারাদিন এত খাটাখাটির পর শরীরের এইটুকু শান্তি প্রয়োজন। তো আজকে এই ছিল পুরো ভিডিও। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো যে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, লাভ you all.